محمد أشرف الأعراب والعجم، محمد خير من يمشي على قدمه. صلاة يا رسول الله، سلام يا وما أرسلناك إلا رحمة للعالمين. سلام مصطفیٰ یا نبی، سلام علیک یا رسول، سلام علیک یا حبیب، سلام علیک، صلوات اللہ علیک۔ جا کنی کہ وقت آنا، چہرۂ انور دکھانا، کلمۂ طیبہ پڑھانا۔ یا نبی سلام علیک، یا رسول سلام علیک، یا حبیب سلام علیک، صلوات اللہ علیک۔ طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে জানি, আমরা উপস্থিত হয়েছি আমাদের চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, বিশিষ্ট সংগঠক অত্র এলাকার কৃতি সন্তান আমাদের আলহাজ দস্তগীর চৌধুরীর 13তম মৃত্যুবার্ষিকী আমরা আজকে ওনার দোয়া মাহফিল করছি ওনার উদ্দেশ্যে। আমাদের এখানে উপস্থিত আছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক ডাক্তার সাদর ভাই, আরও উপস্থিত আছেন মহানগর বিএনপির সদস্য সচিব আবুল হাশেম বক্কর ভাই, উপস্থিত আছেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক বাবু সুফিয়ান ভাই, আরও উপস্থিত আছেন আমাদের গিয়াসউদ্দিন লিটন ভাই, আব্দুল মান্নান ভাই, আনোয়ার হোসেন লিপু ভাই, আমাদের মোহাম্মদ আলী ভাই।
আলহাজ দস্তগীর চৌধুরীর সাথে এই মসজিদের অনেক গভীর সম্পর্ক ছিল। এই মসজিদে উনি নিয়মিত নামাজ পড়তেন, এই মসজিদ কমিটির সভাপতি ছিলেন। কাজেই আলহাজ দস্তগীর চৌধুরী আজকে আমাদের মধ্যে নেই, তো উনি যে মানুষকে উপকার করে গেছেন, দোয়া চাইব যাতে আমাদের এই প্রিয়জন আলহাজ দস্তগীর চৌধুরীকে আল্লাহ তাআলা যাতে জান্নাতবাসী করুন, আমিন। আমি আজকে আর এখানে বক্তব্য বাড়াবো না। আমি ওনার এখানে সুযোগ্য সন্তান ফয়সাল দস্তগীর আছেন, ওনার সহধর্মিণী আছেন, ওনার আরো মেয়েরা আছেন। আমরা যতদূর পারি ওনার পরিবারের সাথে আমাদের সম্পর্ক রাখবো। এবং শুধু তাই নয়, এখানে আমাদের নেতাকর্মীরা যারা প্রয়াত হয়েছেন, আমরা ওনাদের সাথে আমাদের সম্পর্ক আরো সুদৃঢ় করব এবং আমরা সবাই ওনাদের জন্য দোয়া করব। আমি আবার এখানে আমাদের যারা ভাইয়েরা উপস্থিত হয়েছেন, সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং আল্লাহ তাআলার কাছে সবার জন্য দোয়া করছি। আমাদের অনেকের মা বাবা আজকে প্রয়াত হয়েছেন, আমরা সবাই সবার জন্য দোয়া করব যাতে আমাদের মা বাবা যারা কবরবাসী হয়েছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে জান্নাতবাসী করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
اللهم صل على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. মওলায়ে করিম পরওয়ারদিগার, আয় আল্লাহ, আজকের এই আয়োজনকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, যাকে উদ্দেশ্য করে আজকের এই মাহফিল, মরহুম মগফুর আলহাজ দস্তগীর চৌধুরী, আজকের মাহফিলের সওয়াব তার কবরের মধ্যে পৌঁছিয়ে দাও। আল্লাহ, সর্বপ্রথম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকের মধ্যে পৌঁছিয়ে দাও। সবচেয়ে বেশি অবদান রেখেছে, ও আল্লাহ, ক্ষুদ্র অবদান রেখেছেন, তাদেরকে।
কবুল করিয়া নাও। আল্লাহ, আজকের এই মজলিসের মধ্যে আবু বকর ভাই, আবু সুফিয়ান ভাই, বিশেষ করে ডাক্তার শাহাদত ভাই, আল্লাহ, খুব প্রিয় একজন মানুষ আমার। তো যারা আজকে এখানে উপস্থিত হয়েছে, তাদের আসা যাওয়াকে কবুল করুন। ও আল্লাহ, সবাইকে তাদের উচ্চ পর্যায়ের নেতৃত্বে যারা আছে, তাদের নেতৃত্বগুলো মেনে আল্লাহ সব ক্ষেত্রে অবদান রাখার জন্য তৌফিক দান করিয়া দাও। ও আল্লাহ, এমন কতগুলো কথা আছে অন্তরের মধ্যে যা বলতে পারছি না। ও আল্লাহ, তুমি ভালো অবগত রয়েছো। আল্লাহ, জালেমের জুলুম থেকে এই দেশের মাটি মানুষকে হেফাজত করো। ও আল্লাহ, জালেমের জুলুম থেকে দেশের মাটি মানুষকে হেফাজত করো। আল্লাহ, যারা দেশের মানুষের বৈধ অধিকারকে হরণ করে, আমি প্রায় সময় জুমায় বলি, যারা মানুষের বৈধ নাগরিক অধিকারকে হরণ করে, তারা কখনো মানুষের পর্যায়ে পড়ে না। ও আল্লাহ, যারা মানুষের অধিকার হরণ করে, তাদের থেকে এই দেশের মানুষকে বাঁচাও। আল্লাহ, বিশ্ব মুসলিমিন মুসলিমাতের উপর রহমত প্রদান করো। ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত দান করো। আল্লাহ, ফিলিস্তিন যাতে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, সেই তৌফিক দান করো। আখিরি ফরিয়াদ, ও আল্লাহ, আর অনেকগুলো কথা বলার ছিল, তুমি আলিম বিজাতিস সুদূর, ভালো অবগত হয়েছো অন্তর সম্পর্কে। আজকের এই মজলিসকে কবুল করে যতজন উপস্থিত হয়েছে, সবার দিলের মাকাসিদ হাসানা পূরণ আর মঞ্জুর করিয়া নাও। আর সবার প্রতি, ও আল্লাহ, আমি একটা অনুরোধ করেছি, তোমার পক্ষ থেকে দাওয়াত দিয়ে দিচ্ছি, ইনশাআল্লাহ আমরা সকলে নামাজ আদায় করবো, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কখনো নামাজ ছেড়ে দিব না। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وارحمنا واغفر لنا بحق لا إله إلا الله محمد رسول الله.